বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সাথে আছি আমি Mohammad Mamun or Rashid. Welcome to my Facebook page and YouTube channel Mamunar Roshid. B C S প্রস্তুতি ও উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি সকল পর্যায়ের জন্য, অর্থাৎ স্কুল পর্যায়, স্কুল পর্যায় দুই ও কলেজ পর্যায়ের জন্য। আজকের ক্লাসের টপিক বাংলা ভাষা ও ব্যাকরণ, ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন, এই তিনটি টপিক থেকে আলোচনা থাকবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ফেসবুক পেজ এ নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যেতে পারেন। এবং ভিডিওটি থেকে কতটুকু শিখতে পারলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে অপর চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে শেখার সুযোগ করে দিন। এবার ভিডিওটিতে লাইক দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। তাহলে এবার আসেন বাংলা ভাষা টপিক। তাহলে ব্যাকরণ গ্রন্থ ব্যাকরণ কৈমুদী আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে রচিত হয়েছে, আর রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপর আসেন বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন অর্থাৎ রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এরপর আসেন the origin and development of the Bengali language গ্রন্থ রচয়িতা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এরপর আসেন ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থ রচয়িতা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এরপর আসেন বাংলা ব্যাকরণ গ্রন্থ রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এবার খেয়াল করেন বাংলা ভাষার রীতি ও বিভাজন। বাংলা ভাষায় লৌকিক এবং মৌখিক তথা কথ্য এই দুটি রূপ দেখা যায়। সাধু ও চলিত রীতির পার্থক্য। তাহলে সাধুরীতি গুরুগম্ভীর ও অভিজাত্যের পরিচয়, আর চলিত রীতি সংক্ষিপ্ত, সহজবোধ্য ও কৃত্রিমতা বর্জিত। সাধুরীতি তৎসম শব্দবহুল, চলিত রীতি তদ্ভব শব্দবহুল। সাধুরীতি নাটকের সংলাপ, বক্তৃতা এবং আলাপ আলোচনার অনুপযোগী। চলিত রীতি নাটকের সংলাপ, বক্তৃতা এবং আলাপ আলোচনার উপযোগী। সাধুরীতি ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ এর পূর্ণ রূপ ব্যবহৃত হয়, যেমন করিল, তাহারা, হইতে। চলিতরীতি ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ বা অব্যয় এর সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন করল, তারা, হতে। সাধুরীতিতে বহু সর্বনাম হ বর্ণযুক্ত থাকে, যেমন ইহাদের, যাহা প্রভৃতি। চলিত রীতিতে সর্বনাম হবর্ণযুক্ত থাকে না, যেমন এদের, যা প্রভৃতি।
এরপর আসছেন কিছু গুরুত্বপূর্ণ সাধু ও চলিত রীতির শব্দ নিচে দেয়া হলো। তাহলে এই লাইনটুকু হচ্ছে পদ, আর এই লাইনটুকু হচ্ছে সাধু, আর এই লাইনটুকু হচ্ছে চলিত। এবার খেয়াল করেন, বিশেষ্য সাধু জুতা চলিত হবে জুতো। এবার বিশেষ্য তুলা সাধুতে আর চলিত হবে তুলো। এবার আসেন বিশেষণ, সাধুতে শুষ্ক বা শুকনা চলিত হবে শুকনো। এবার আসেন বিশেষণ, সাধুতে বন্য চলিত হবে বুনো। এবার আসেন ক্রিয়া মানে ক্রিয়াপদ, সাধুতে পার হইয়া চলিত হবে পেরিয়ে। এবার আসেন অব্যয়, সাধুতে পূর্বেই চলিত হবে আগেই। এবার আসেন অব্যয়, সাধুতে সহিত চলিত হবে সঙ্গে বা সাথে। এবার আসেন বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় টপিক। ব্যাকরণ শব্দটির বিশ্লেষণ হলো বি প্লাস আ প্লাস টিকচিহ্নযুক্ত করিকের প্লাস ওয়ান। এর অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। সব ভাষারই ব্যাকরণে প্রধানত নিম্নলিখিত চারটি বিষয়ের আলোচনা করা হয়। এছাড়া অভিধানতত্ত্ব, ছন্দ ও অলঙ্কার প্রভৃতিও ব্যাকরণের আলোচ্য বিষয়। ক খেয়াল করেন, ধ্বনিতত্ত্ব ইংরেজিতে ফোনোলজি বলা হয়। ধ্বনি, ধ্বনির উচ্চারণ, ধ্বনির বিন্যাস, ধ্বনির পরিবর্তন, বর্ণ সন্ধি বা ধ্বনি সংযোগ, নত্যবিধান, সত্যবিধান প্রভৃতি। এরপরে খ, শব্দ বা রূপতত্ত্ব বা ইংরেজিতে মরফোলজি। শব্দ, শব্দ গঠন, শব্দের ব্যুৎপত্তি, উপসর্গ, প্রত্যয়, পদাশ্রিত নির্দেশক, দ্বিরুক্ত শব্দ বিভক্তি, লিঙ্গ, বচন, ধাতু, সমাস, ক্রিয়ার ভাব, অনুসর্গ ইত্যাদি। এবার আসেন গ, বাক্যতত্ত্ব বা পদক্রম, ইংরেজিতে সাইনট্যাক্স বলা হয়। বাক্য, বাক্য পরিবর্তন, পদক্রম, পদ পরিবর্তন, জ্যোতিচ্ছেদ বা বিরামচিহ্ন, বাচ্য কারক প্রভৃতি আলোচিত হয়। ঘ, অর্থতত্ত্ব সিম্যান্টিক্স ইংরেজিতে বলা হয়। শব্দের অর্থবিচার, বাক্যের অর্থবিচার, মূর্খার্থ, গৌণার্থ, সমুচ্চারিত শব্দ, বাক্যতত্ত্ব ইত্যাদি অর্থতত্ত্ব আলোচিত হয়। এছাড়া বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাগধারা প্রভৃতি অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। ও ছন্দ প্রকরণ, এ তত্ত্বে ছন্দের প্রকার ও নিয়মসমূহ আলোচিত হয়। চ, অলঙ্কার প্রকরণ, এ তত্ত্বে অলঙ্কারের সংজ্ঞা ও প্রকার ইত্যাদি আলোচিত হয়। এছাড়াও অভিধানতত্ত্ব, লেজিকোগ্রাফি ও ব্যাকরণের আলোচ্য বিষয় আলোচিত হয়।
এবার আসেন টপিক ধ্বনিতত্ত্ব। এক, বাংলা বর্ণমালায় উৎপত্তি হয়েছে ভারতীয় আর্য ভাষার প্রাচীন লিপি ব্রাহ্মী লিপি থেকে। দুই, ভাষার ঐশ্বর্যময় সম্ভার হচ্ছে শব্দ, অর্থাৎ শব্দটা হচ্ছে ভাষার ঐশ্বর্যময় সম্ভার। তিন, শব্দের ক্ষুদ্রতম একককে বলে ধ্বনি, তাহলে শব্দের যে ক্ষুদ্রতম একক সেটাই কিন্তু ধ্বনি। চার, শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রতম একককে বলে রূপ। পাঁচ, ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ, অর্থাৎ ধ্বনির যে লিখিত রূপ রয়েছে তাকে কিন্তু বর্ণ বলে। ছয়, ভাষার উপাদান ও উপকরণ। তাহলে এবার খেয়াল করুন, লক্ষণীয় হচ্ছে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি, ভাষার মৌলিক উপাদান বা একক হচ্ছে ধ্বনি। এবার সাত খেয়াল করেন, স্বরধ্বনি যুক্ত না হলে উচ্চারিত ব্যঞ্জনধ্বনির প্রতীক বা বর্ণের নিচে দিতে হয় হর্স, যেমন ক হসন্ত প্লাস অ সমান ক। আট, হস চিহ্নযুক্ত বর্ণকে বলে হসন্ত বর্ণ বা হলন্ত বর্ণ। এবার আসেন নয়, বাংলা বর্ণমালায় দু প্রকার, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। এবার আসেন দশ, বাংলা বর্ণমালায় মোট বর্ণ রয়েছে জাস্ট পঞ্চাশটি। এবার আসেন বাংলা বর্ণমালায় অসংযুক্ত বর্ণের সংখ্যা কিন্তু পঞ্চাশটি। এবার খেয়াল করেন বারো, বাংলা বর্ণমালায় মাত্রাভিত্তিক ভাগ। তাহলে এবার খেয়াল করেন স্বরবর্ণ কিন্তু এগারোটি, স্বরবর্ণ হচ্ছে পূর্ণমাত্রা ছয়টি, স্বরবর্ণের অর্ধমাত্রা হচ্ছে একটি, স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ চারটি। এবার আসেন ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা ছাব্বিশটি আর ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা ষাটটি, ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণ ছয়টি। এবার মোট খেয়াল করেন, মোট বর্ণ কিন্তু পঞ্চাশটা, পূর্ণমাত্রা মোট বত্রিশটা, অর্ধমাত্রা মোট স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলে আটটা এবং মাত্রাহীন বর্ণ স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ মিলে দশটা। এবার তেরো খেয়াল করেন, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার বা সংক্ষিপ্ত স্বর। চোদ্দ, বাংলা বর্ণমালায় কারের সংখ্যা কিন্তু দশটি, ওয়া এর কোনো সংক্ষিপ্ত রূপ নাই। পনেরো, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের যে সংক্ষিপ্ত রূপ রয়েছে তাকে কিন্তু ফলা বলে।
এবার আসেন সংখ্যায় ধ্বনিতত্ত্ব। এক, মৌলিক ধ্বনি হচ্ছে সাঁইত্রিশটি, অর্থাৎ মৌলিক ধ্বনিগুলো কিন্তু সাঁইত্রিশটি। দুই, মৌলিক স্বরধ্বনি ষাটটি, ওয়া আ রাস্যই রাস্যৌ এ ও অজফলা আকার। এবার খেয়াল করেন তিন, মৌলিক ব্যঞ্জন ধ্বনি তিরিশটি। চার, মৌলিক স্বরবর্ণ কিন্তু ছয়টি। পাঁচ, স্বতন্ত্র স্বরধ্বনি একটি, সেটা হচ্ছে এ। ছয়, যৌগিক স্বরধ্বনি বা যুগস্বর বা সন্ধিস্বর হচ্ছে পঁচিশটি। সাত, যৌগিক স্বরবর্ণ বা যৌগিক স্বরজ্ঞাপক হচ্ছে দুটি, ওই এবং ঔ। আট, হ্রস্বস্বর হচ্ছে চারটি, ওয়া রাস্যই রাস্য রি, এল হচ্ছে হ্রস্বস্বর। নয়, দীর্ঘস্বর হচ্ছে ষাটটি, আ রাস্যই দুঃখিত আ দীর্ঘই দীর্ঘ উ এ ওই ও ও। দশ, অর্ধস্বর হচ্ছে চারটি, ও রাস্যই রাস্য এ। এগারো, সংক্ষিপ্ত স্বর বা কার হচ্ছে দশটি, অ বাদ দিয়ে। বারো, নীলিন বর্ণ হচ্ছে একটি, সেটা কি অ। এবার আসেন টপিক ধ্বনি ও বর্ণ। ধ্বনি, কোনো ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই, কয়েকটি ধ্বনি মিলিত হয়ে একটি অর্থ সৃষ্টি করে। ধ্বনি ভাষার মূল ভিত্তি। এক, স্পর্শ ধ্বনি। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনি উচ্চারণ করলে জিহ্বা মুখ গহ্বরের বা বাকযন্ত্রের কোনো না কোনো অংশকে স্পর্শ করে। এরা স্পর্শ ধ্বনি। উচ্চারণ স্থান অনুযায়ী এগুলোকে পাঁচটি বর্গে ভাগ করা হয়েছে। তাহলে এখানে খেয়াল করেন, এখানে উচ্চারণের স্থান রয়েছে। তাহলে এবার অঘোষ ধ্বনি। কণ্ঠস্থ এখানে অল্পপ্রাণ, এ লাইনে যেটি রয়েছে সবটি অল্পপ্রাণ এবং মহাপ্রাণ হচ্ছে এ লাইনে যেটি রয়েছে। এটা হচ্ছে অঘোষধ্বনি অল্পপ্রাণ এবং অঘোষধ্বনি মহাপ্রাণ। এবার খেয়াল করেন ঘোষধ্বনি অল্পপ্রাণ এটি এবং ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে এটি, এবং নাসিক্যধ্বনি অর্থাৎ ঘোষধ্বনি যেটা নাসিক্য সম্পর্কিত সেটা হচ্ছে এই পাঁচটা। তাহলে এবার আলোচনায় আসা যাক। কণ্ঠ অঘোষধ্বনি অল্পপ্রাণ সেখানে ক, এবং অঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে খ, এবং অঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে গ, এবং কণ্ঠের ঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে গ এবং ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ঘ, এবং ঘোষধ্বনি নাসিক হচ্ছে ও। এবার আসেন তালব্য অঘোষধ্বনি।
অল্পপ্রাণ হচ্ছে চ, অঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ছ। এবার খেয়াল করেন তালব্যর ক্ষেত্রে ঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে বুর্গিজ এবং ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ঝ এবং ঘোষধ্বনি নাসিক্য হচ্ছে ইয়। এবার মূর্ধন্য অঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে ট, অঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ঠ। এবার মূর্ধন্যর ক্ষেত্রে ঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে ড এবং ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ঢ, ঘোষধ্বনি নাসিক হচ্ছে মধ্যাহ্ন। এবার দন্ত অঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে ত এবং অঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে থ। এবার দন্তের ক্ষেত্রে ঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে দ, ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ধ, নাসিক্যধ্বনি অর্থাৎ ঘোষধ্বনি নাসিক হচ্ছে মধ্যাহ্ন, দুঃখিত দন্তান্ন। এবার আসেন ওষ্ঠ, অঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে প, অঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ফ, ঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে ব, আবার ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে ভ, আর ঘোষধ্বনি নাসিক হচ্ছে মো। এবার উষ্ম ধ্বনি, অঘোষধ্বনি অল্পপ্রাণ হচ্ছে তালবস্য, পাটকাট্টা মধ্যস্য এবং দন্তস্য। এরপর আরেকটি যেটা রয়েছে ঘোষধ্বনি মহাপ্রাণ হচ্ছে হ। তো এবার আসেন বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বা লেটার বলা হয়, যেমন অ আ ক খ ইত্যাদি। এবার খেয়াল করেন অনুবর্ণ, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলারেপ, বর্ণ সংক্ষেপ। এবার আসেন সংখ্যাবর্ণ। বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য দশটি সংখ্যাবর্ণ রয়েছে, শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত। এবার খেয়াল করেন যুক্তবর্ণ, এখানে যে অক্ষর খ যুক্ত সেক্ষেত্রে হবে ক হসন্ত প্লাস পাটকাটার মধ্যে স, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে রক্ষা পরীক্ষা। এরপরে এটা খেয়াল করেন এখানে ইও দুঃখিত উ হসন্ত প্লাস ক, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে অঙ্ক পঙ্ক। এরপরে খেয়াল করেন উ হসন্ত যোগ গ, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে গঙ্গা বঙ্গ। এরপরে খেয়াল করেন উ হসন্ত যোগ ক হসন্ত যোগ পাটকাট্টা মধ্যস্য, তাহলে সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে আকাঙ্ক্ষা বা শুভাকাঙ্ক্ষী। এরপরে খেয়াল করেন ক হসন্ত প্লাস পাটকাটা মধ্যস্য প্লাস মো, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে লক্ষ্মী বা লক্ষণ। এরপরে খেয়াল করেন হ হসন্ত প্লাস ম, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে ব্রাহ্মণ ব্রহ্মপুত্র। এরপরে খেয়াল করেন ইয় প্লাস চ, তাহলে সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে সঞ্চয় অঞ্চল। এরপরে খেয়াল করেন ইয় হসন্ত প্লাস ছ, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে বাঞ্ছ, বাঞ্ছিত। এরপরে খেয়াল করেন ইয় হসন্ত প্লাস জ, তাহলে সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে ঝঞ্ঝা, ঝঞ্ঝাট। এরপরে খেয়াল করেন হসন্ত প্লাস মধ্যাহ্ন, গঠিত শব্দ হচ্ছে পূর্বাহ্ন, অপরাহ্ন। এখানে যে চার্টের শব্দগুলো রয়েছে এগুলো শুদ্ধ অশুদ্ধতে আসতে পারে। এবার খেয়াল করেন বর্গীয় হসন্ত প্লাস ইয়, তাহলে সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে জ্ঞান, বিজ্ঞান। হসন্ত প্লাস দন্তান্ন, সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে চিহ্ন, মধ্যাহ্ন। এরপরে খেয়াল করেন ইয় হসন্ত প্লাস বর্গীয়, তাহলে সেক্ষেত্রে গঠিত শব্দ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এরপরে গুরুত্বপূর্ণ টপিক ধ্বনি পরিবর্তন। তাহলে খেয়াল করেন আদি স্বরাগম ইংরেজিতে প্রোথেসিস বলা হয়। তাহলে উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে আদি স্বরাগম বলে। যেমন স্কুল থেকে স্কুল, স্টেশন থেকে স্টেশন, স্তাবল থেকে আস্তাবল, স্পর্ধা থেকে আস্পর্ধা। তাহলে এবার খেয়াল করেন মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি ইংরেজিতে ইয়ানাপটাইজিস বলা হয়। মাঝে মাঝে উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে সংযুক্ত ব্যঞ্জনধ্বনির মাঝখানে স্বরধ্বনি আসে, একে বলে মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরধ্বনি। যেমন খেয়াল করেন রত্ন থেকে রতন, ধর্ম থেকে ধরম, প্রীতি থেকে প্রীতি, গ্রাম থেকে গেরাম। এরপর খেয়াল করেন শ্লোক থেকে শ্লোক, প্রেক থেকে পেরেক। এরপর আসেন অন্তঃস্বরাগম অর্থাৎ অ্যাপোথেসিস, অন্তঃস্বরাগম। তাহলে এর সংজ্ঞাটা হচ্ছে কোনো কোনো শব্দের দুঃখিত কোনো কোনো সময় শব্দের শেষে অতিরিক্ত স্বরধ্বনি আসে, এরূপ স্বরাগমকে বলা হয় অন্তঃস্বরাগম। যেমন খেয়াল করেন দিশ থেকে দিশা, পোখত থেকে পোক্ত, বেঞ্চ থেকে বেঞ্চি, সত্য থেকে সত্যি। যেমন খেয়াল করেন দিশ থেকে দিশা, পোখত থেকে পোক্ত, বেঞ্চ থেকে বেঞ্চি, সত্য থেকে সত্যি। এরপর খেয়াল করেন অপিনিহিতি, ইংরেজিতে অ্যাপেনথেসিস বলা হয়। পরের ইকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জন ধ্বনির আগে হ্রস্বইকার বা হ্রস্বউকার উচ্চারিত হলে তাকে অপিনিহিতি বলে। যেমন আজি থেকে আইজ, বাজি থেকে বাইজ, দেখিয়া থেকে দেখা, সাধু থেকে সাউদ, আশু থেকে আউশ, বাক্য থেকে বাক্য, সত্য থেকে সৈত্য, চারি থেকে চাইর। এবার খেয়াল করেন অভিশ্রুতি বা উ লেট জার্মান ভাষা থেকে এসেছে। অপিনিহিত শব্দের স্বরধ্বনিগুলো পরিবর্তন হয়ে যদি শব্দটি নতুন রূপ ধারণ করে তবে তাকে অভিশ্রুতি বলে। যেমন শুনিয়া থেকে শুইনা থেকে শুনে, বলিয়া থেকে বইলা থেকে বলে, হাঁটোয়া থেকে হাওটা থেকে হেঁটো, মাছুয়া থেকে মাউছা থেকে মেছো, আজি থেকে আইজ এবং আজ, আসিয়া থেকে আইসা থেকে এসো। তাহলে এটা কি অভিশ্রুতি, যা উমলাট জার্মান ভাষা থেকে এসেছে। এবার খেয়াল করেন অসমীকরণ ডিজিমিলেশন। একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে যখন স্বরধ্বনি যুক্ত হয় তখন তাকে অসমীকরণ বলে। যেমন টপ প্লাস টপ সমান টপা টপ, ঢপ প্লাস ধপ তাহলে সেক্ষেত্রে হবে ধপা ধপ, ফট প্লাস ফট সমান ফটাফট। এগুলা খুবই গুরুত্বপূর্ণ। এবার খেয়াল করেন দ্বিত্ব ব্যঞ্জন লং কনসোন্যান্ট। কখনো কখনো জোর দেওয়ার জন্য শব্দের অন্তর্গত ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারণ হয়, একে দ্বিত্ব ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিত্বতা বলে। যেমন পাকা থেকে পাক্কা, সকাল থেকে সকাল। এবার খেয়াল করেন ব্যঞ্জন বিকৃতি। তাহলে শব্দের মধ্যে কোনো কোনো সময়ে কোনো ব্যঞ্জন পরিবর্তিত হয়ে নতুন ব্যঞ্জন ধ্বনি ব্যবহৃত হয়, একে বলে ব্যঞ্জন বিকৃতি। যেমন কবাট থেকে কপাট, ধোপা থেকে দুঃখিত ধোবা থেকে ধোপা, ধাইমা থেকে দাইমা। এবার খেয়াল করেন ব্যঞ্জন চুক্তি বা লোপ। পাশাপাশি সমুচ্চারণের দুটো ব্যঞ্জন ধ্বনি থাকলে তার একটি লোপ পায়, এরূপ লোপকে বলা হয় ধ্বনিচ্যুতি বা ব্যঞ্জন চ্যুতি। যেমন বৌদিদি থেকে বৌদি, বড় দাদা থেকে বড়দা। এবার খেয়াল করেন অন্তর্হতি। পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে বলে অন্তর্হতি। যেমন ফাল্গুন থেকে ফাগুন, ফলার থেকে ফলার, আলাহিদা থেকে আলাদা। এবার আসেন স্বর সঙ্গতি, যাকে ইংরেজিতে ভয়েল হারমোনি বলা হয়। একই স্বরধ্বনির প্রভাবে শব্দের অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে স্বর সঙ্গতি বলে। যেমন দেশি থেকে দিশি, বিলাতি থেকে বিলিতি। এবার খেয়াল করেন সমপ্রকর্ষ বা স্বরলোপ, ইংরেজিতে হ্যাপোলজি বলা হয়। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপ পাওয়াকে বলা হয় সমপ্রকর্ষ বা স্বরলোপ, যেমন জানালা থেকে জানলা। এবার খেয়াল করেন ধ্বনি বিপর্যয়, মেটাথেসিস ইংরেজিতে বলা হয়। শব্দের মধ্যে দুটো ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। যেমন বাকস থেকে বাসক, রিক্সা থেকে রিস্কা, পিশাচ থেকে পিচাস, লাভ থেকে ফাল। এরপর খেয়াল করেন তল আর থেকে তর আল, বেনারসি থেকে বেনারসি, মুকুট থেকে মুটুক। এবার খেয়াল করেন সমীভবন বা অ্যাজিমিলেশন ইংরেজিতে বলা হয়। তাহলে শব্দ মধ্যস্থ দুটো ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তার সমতা লাভ করে, এ ব্যাপারকে বলা হয় সমীভবন। যেমন ধর্ম থেকে ধম্ম, গল্প থেকে গপ্প, জন্ম থেকে জন্ম। এবার খেয়াল করেন বিষমীভবন, ডিজিমিলেশন। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে বিষমীভবন বলে। তাহলে দুইটা সমবর্ণের একটির পরিবর্তনকে এখানে খেয়াল করেন শরীর থেকে সো দুঃখিত শরীর থেকে শরীর, লাল থেকে নাল। এবার বিভিন্ন সালের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী খেয়াল করেন। প্রশ্ন এক, কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য বা বিশেষ বৈশিষ্ট্য? তাহলে সেক্ষেত্রে হবে তদ্ভব শব্দের বহুলতা। প্রশ্ন দুই, চলিত রীতিতে সর্বনাম ক্রিয়াপদ কেমন হয়? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে গ, সংক্ষিপ্ত। প্রশ্ন তিন, দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে বিষমীভবন, ঘ। প্রশ্ন চার, বাংলা ভাষার উৎস কি? বাংলা ভাষার উৎস হচ্ছে বৈদিক ভাষা, খ। প্রশ্ন পাঁচ, সাধুচলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়, যার কোনো বায় নেই। প্রশ্ন ছয়, কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে গ, পিশাচ থেকে পিচাস। প্রশ্ন সাত, রত্ন থেকে রতন হওয়ায় ধ্বনি পরিবর্তন সূত্র কি? স্বর ভক্তি। প্রশ্ন আট, ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ, গ। প্রশ্ন নয়, ও ধ্বনিটির সঠিক উচ্চারণ হল ও, ঘ। দশ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে?
কার। প্রশ্ন এগারো, ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে। প্রশ্ন বারো, শরীর থেকে শরীর শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন ধরনের নিয়ম প্রযোজ্য? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে বিষমীভবন। এবার প্রশ্ন তেরো, বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে গৈরী প্রাকৃত। খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো সালভিত্তিক। প্রশ্ন চোদ্দ, কোনটি মৌলিক স্বরধ্বনি? সেক্ষেত্রে উত্তর হবে ঘ এ। প্রশ্ন পনেরো, বাংলা ভাষারীতির কয়টি রূপ রয়েছে? দুইটি, লিখিত ও কথ্য। প্রশ্ন ষোলো, অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সেক্ষেত্রে উত্তর হবে খ সাধু। প্রশ্ন সতেরো, কোনটি ওষ্ঠধ্বনি? মো। প্রশ্ন আঠারো, কোনগুলো দন্তধ্বনি? দন্ত মানে তযুক্ত, তাহলে সেক্ষেত্রে হবে তথ দ ধ, উত্তর গ। প্রশ্ন উনিশ, কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে লাফ থেকে ফাল। বাকি তিনটা কিন্তু ঠিকই আছে। এবার প্রশ্ন বিশ, বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ক সন্ধি। প্রশ্ন একুশ, বাকযন্ত্রের অংশ নয় কোনটি? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে কান। প্রশ্ন বাইশ, ক্রিয়া সর্বনাম ও অনুসর্গের পুনরূপে ব্যবহৃত হয়? সাধু ভাষারীতিতে। প্রশ্ন তেইশ, জুতো শব্দটি কোন ভাষারীতির? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে চলিত। প্রশ্ন চব্বিশ, কোনটি দন্তধ্বনি? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে দন্ত মানে ত আছে, সেক্ষেত্রে উত্তর হবে গ ত। প্রশ্ন পঁচিশ, কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি ক। তো যাই হোক, এখনকার মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।